বন্ধুরা, বাংলাদেশে কিন্তু চলে আসলো একেবারে আপডেট নতুন কিন্তু অ্যারক্স, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, দেখতে পাচ্ছেন নতুন কালারে। আর এটা কিন্তু চলে এসেছে ফ্রেন্ডস অটোমোবাইলসে। শুধু কিন্তু এই স্কুটারও নয়, বাংলাদেশে ফার্স্ট টাইম যে স্কুটারটা আগে কিন্তু কখনো আসেনি, সেটা হচ্ছে Yamaha Mio one twenty five. দুইটা কালারে কিন্তু এসেছে। আর আমার সাথে কিন্তু এই মুহূর্তে কানেক্টেড আছে ফ্রেন্ডস অটোমোবাইলসের পক্ষ থেকে রাফাত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়ার নাম তো ঠিক বলেছি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আপনারা তো প্রথম এই স্কুটারগুলো আনলেন বাংলাদেশের বাজারে, এর আগে তো কখনোই ছিল না।
না, এর আগে কখনোই ছিল না।
আচ্ছা, নিতে হলে শুধু আপনাদের কাছে আসতে হবে।
আচ্ছা, আমাদের কাছে আসতে হবে। সরি, প্রথমেই বলে দিতেছি যে এই দুইটা যে দেখতেছেন এটা হচ্ছে গিয়ে অ্যারক্স টার্বো, আর এটা হচ্ছে গিয়ে Aerox cyber city.
হ্যাঁ, আচ্ছা,
এই দুইটা, জি cyber city, Aerox turbo.
Aerox cyber city, Aerox turbo,
প্রথমেই বলে রাখতেছি সরি ফর that, এই দুইটাই সোল্ড আউট হয়ে গেছে। আমাদের প্রি বুকিংয়ে এটা আসছিল, আমরা ইনশাল্লাহ আবার প্রি বুকিং নিচ্ছি। এই মাসের এগারো তারিখ পর্যন্ত আমরা প্রি বুকিং নিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়েছে আপনারা অবশ্যই নিতে পারেন। প্রি বুকিং দিলে ইনশাল্লাহ আমরা ঈদের পরে, অর্থাৎ রোজা ঈদের পরে আপনারা ডেলিভারি আমরা শুরু করব।
রোজার ঈদের পরে ডেলিভারি দিতে পারবেন।
রোজা ঈদের পরে ডেলিভারি শুরু করব। আমি যদি একটুখানি এগুলার বলি কি কি চেঞ্জেস আসছে, এটা হচ্ছে গিয়ে ইঞ্জিনটা খুব রিফাইন করা হয়েছে, ব্লু কোর ইঞ্জিন দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আর কি এটার কালার কম্বিনেশন করা হয়েছে, গ্রাফিক্সগুলো খুব সুন্দর দেওয়া হয়েছে। আমরা সবাই জানি যে অ্যারক্সের কিন্তু রেয়ার ব্রেক প্যাড যেটা, সেটা হচ্ছে গিয়ে ড্রাম এবং সামনে হচ্ছে গিয়ে এবিএস। তো এখন হচ্ছে গিয়ে এই দুইটা মডেলেই চেঞ্জ করে পিছনে ডিস্ক দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা কাস্টমারদের হয়তো বা কমপ্লেন ছিল যে আর কি ড্রাম ড্রাম এই কারণে হচ্ছে গিয়ে ডিস্ক দিয়ে দিয়েছে। আর আরেকটি কথা না বললেই নয়, ইন্দোনেশিয়ায় কিন্তু এটা এই মাসের বিশ তারিখে, ডিসেম্বরের বিশ তারিখে কিন্তু এটা লঞ্চ হয়েছে এই দুইটা প্রোডাক্ট। হ্যাঁ, ডিসেম্বরের বিশ তারিখে লঞ্চ হয়েছে, আর আমরা ফেব্রুয়ারিতে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অটোমোবাইলসে ইনশাল্লাহ।
ডিসেম্বরের বিশ তারিখে লঞ্চ হয়েছে আর আমরা ফেব্রুয়ারিতে দেখতে পাচ্ছি। আচ্ছা, তার মানে দুই মাসের ব্যবধান।
জি, দুই মাসের ব্যবধানে আমরা নিয়ে আসছি। এছাড়াও হচ্ছে গিয়ে নতুন কিছু আর কি প্রোডাক্ট আমরা লঞ্চ করেছি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে আর কি একটু ছোট বাজেটের অথবা হচ্ছে গিয়ে একটু বাজেট ফ্রেন্ডলি একটি স্কুটার এবং ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এবং অবশ্যই ইন্দোনেশিয়ান হতে হবে।
বাজেট ফ্রেন্ডলি একটা স্কুটার। হ্যাঁ, আচ্ছা,
আমরা সেটা নিয়ে কাজ করেছি ইনশাল্লাহ। আমরা ইন্দোনেশিয়ায় গেছি, ইন্দোনেশিয়ায় গিয়ে এই প্রোডাক্টটা আমরা টেস্ট করেছি, টেস্ট রাইড দিয়ে তারপর হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটাই আমরা চুজ করেছি যে এটা আমরা আনবো। এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির একটি বাইক। এটার হচ্ছে গিয়ে চাকার যে সাইজটা দেখতেছেন, এটা কিন্তু চাকার সাইজ চোদ্দো চোদ্দো। হ্যাঁ জি, ইন্ডিয়াতে যেরকম অ্যাক্টিভা সবার ঘরে ঘরে আছে, ইন্দোনেশিয়ায় কিন্তু অ্যাজ আ সেকেন্ডারি বাইক হিসাবে এটা ইন্দোনেশিয়ায় সবার ঘরে ঘরে একটা একটা করে আছে।
চোদ্দ চোদ্দ।
এবং তারা তাদের আমরা যখন এটা নিয়ে স্টাডি করতেছিলাম তখন তারা বলল যে এটার মাইলেজ কি, এটা ফিফটি প্লাস তারা পাচ্ছে, অনেকে পঞ্চান্ন পাচ্ছে, অনেকে ষাট পাচ্ছে। বাংলাদেশেও ইনশাল্লাহ ফিফটি প্লাস আপনারা মাইলেজ পাবেন চিকন চাকা হওয়ার কারণে। আর বাংলাদেশে আমরা জানি যে ভাঙাচুরা রাস্তা অনেক, বালু আছে রাস্তায় অনেক, বৃষ্টির সময় অনেক জায়গায় কাদা হয়ে যায়, এগুলো সব ভেদ করে নিতে পারবে এটা, কারণ এটা চাকা বড়।
আমরা যেগুলো আর কি Indian one twenty five C C সেগমেন্টে যেগুলো আর কি স্কুটার আমরা দেখি, সেগুলোর কিন্তু আপনারা সবাই জানেন যে সেগুলোর চাকা ছোট হওয়ার কারণে, যেগুলোর ওগুলোর চাকা ছোট হওয়ার কারণে কিন্তু ভাঙাচুরা রাস্তার মধ্যে অনেক সময় ক্যালিপার লক হয়ে যায়। ক্যালিপার লক হয়ে গেলে অ্যাক্সিডেন্ট করার চান্সটা খুবই বেড়ে যায়। এই কারণে হচ্ছে গিয়ে এটার চাকাগুলা চোদ্দো চোদ্দো দেওয়া হয়েছে। হ্যাঁ, দুইটাই কিন্তু বোথ সাইজ চোদ্দো চোদ্দো, ফ্রন্টেও চোদ্দো, রেয়ারও চোদ্দো, দুইটাতেই চোদ্দো সেকশনের টায়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, অর্থাৎ সামনে পেছনে দুইটাতেই চোদ্দ সেকশনের রিম থাকছে।
জি,
আচ্ছা, সো সেক্ষেত্রে আসলে ভাঙাচুরা রাস্তাগুলোতে অনেক ভালো সাপোর্ট দিবে।
ভাঙাচুরা রাস্তাতে অনেকই ভালো সাপোর্ট দিবে এবং কনফিডেন্ট লেভেলটা আপনার খুবই বুস্ট আপ হয়ে যাবে এগুলা নিয়ে যখন রাইড করবেন।
হ্যাঁ,
এবং আরেকটা কথা না বললেই নয়, আমি দাম বলতেছি না, ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে কি আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা দাম জানতে পারবেন। কিন্তু এটা আমি কথা দিচ্ছি যে আপনারা বাজেট করেন ইন্ডিয়ান স্কুটারের, যে একটা ইন্ডিয়ান স্কুটার কিনবেন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির, এবং এসে ইন্দোনেশিয়ান এই ইউনিটটা নিয়ে চলে যান।
আচ্ছা, অর্থাৎ ইন্ডিয়ানের দামে ইন্দো নিতে পারবে।
জি, ইন্ডিয়ানের দামে ইন্দো দিচ্ছি। ইন্ডিয়ান ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি যেগুলো আর কি আছে আমাদের, সেগুলোর দামেই কিন্তু আপনারা এগুলা ইন্ডিয়া ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ইন্দোনেশিয়ানের বিল কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা সবাই জানেন যে এটা নতুন করে বলার মতন কিছুই নাই। আমাদের আমরা সবাই জানি যে ইন্ডিয়ান গাড়িগুলা একটা টাইম যাওয়ার পরে আর সাপোর্ট দেয় না, অনেক খরচ বেড়ে যায়, কয়দিন পর পর সার্ভিসিংয়ে নিতে হয়।
হ্যাঁ,
এছাড়াও হচ্ছে গিয়ে ওটার বিল কোয়ালিটি একটুখানি এটার থেকে একটুখানি নিম্নমানের হওয়ার কারণে দেখা যায় যে বিল কোয়ালিটির কারণে এটার সাইড দিয়ে আর কি সাউন্ড করতেছে, বডি কিট লুজ হয়ে যাচ্ছে, অনেকগুলো আর কি নাট লুজ হয়ে যাচ্ছে। আর ইন্দোনেশিয়ান গাড়িগুলোতে এই একটাই সুবিধা যে আপনারা টাইম মতন মেনটেন করবেন, ইঞ্জিন অয়েল দিবেন, গিয়ার অয়েল দিবেন, এয়ার ফিল্টার চেঞ্জ করবেন, মেনটেন যদি ভালো মতন করেন ইনশাল্লাহ আপনাদের যারা যারা নেবেন আপনার মানে দুই তিন পুরুষ এটা চালাতে পারবে। এটা ইন্দোনেশিয়া তারা ক্লেম করে যে এই গাড়িগুলো খুবই ভালো সাপোর্ট দিচ্ছে তাদেরকে, তাদের তাদের এটা সেকেন্ডারি বাইক হিসাবে আছে। এবং যখন তাদের সিটিতে যখন অনেক বেশি জ্যাম পড়ে তখন দেখা যায় যে তারা এটা নিয়ে জঙ্গল রাইডও করতেছেন, জঙ্গল রাইডে যাচ্ছেন তারা, তারা বলতেছেন যে আর কি আমরা যখন জঙ্গল রাইড করতেছি তখন আমি খুবই কনফিডেন্স পাচ্ছি। আর আমাদের বাংলাদেশের রাস্তা যেহেতু অনেকই ভাঙাচোরা, তারা যেহেতু জঙ্গলে চালাতে পারে, আমাদের বাংলাদেশের রাস্তা ইনশাল্লাহ আপনারা অনেক কনফিডেন্স সহকারে চালাতে পারবেন। এছাড়াও হচ্ছে গিয়ে এটা বসে খুবই কমফোর্টেবল পাবেন, ছোট একটি কম্প্যাক্ট একটি স্কুটার এটা, এটাতে আপনি একশো স্পিড পাবেন আর কি। তো এটার হচ্ছে গিয়ে টপ স্পিড হচ্ছে গিয়ে হান্ড্রেড পাওয়া যাবে, এয়ার কুলড ইঞ্জিন এটা।
মানে টপ স্পিড হান্ড্রেড পাওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ
এছাড়াও হচ্ছে গিয়ে এটা ওয়ান সিলিন্ডারের two two stroke four stroke bike এটা। হ্যাঁ, তো এটা নিয়ে আর কি আমরা কাজ করতেছি।
হ্যাঁ,
আমরা কিন্তু এটার সবার আগে পার্টস এনেছি, আমরা ইঞ্জিন নিয়ে কাজ করেছি, এটার ইঞ্জিন এনেছি, ফ্রন্ট সিভিটি এনেছি, রেয়ার সিভিটি এনেছি, বেল্ট এনেছি। এছাড়াও হচ্ছে গিয়ে এটার ব্রেক প্যাডগুলো তো আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান গাড়ির ইন্ডিয়ান গাড়ির দামে ভাইয়া ইন্দোনেশিয়ান গাড়ি পাচ্ছেন, তাও আবার ফ্রি পার্টস সহ। অলমোস্ট পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত আপনারা কিন্তু ফ্রি পার্টস পেয়েই যাবেন।
তো আমাদের গতকালকে যে শিপমেন্টটা আসছে সেগুলোতেই আর কি এগুলো এসছে, অ্যারক্স এবং হচ্ছে গিয়ে Mio one twenty five C C.
আচ্ছা, মিও ওয়ান টোয়েন্টি ফাইভটা কি আসলে অ্যাভেলেবেল নিতে পারবে? আছে স্টক?
জি ভাইয়া, আজকে আসলে আমরা অল্প কিছু ইউনিট প্রথমে এনেছি।
আচ্ছা,
আপনারা যারা যারা আগে আগে আসবেন তারা তারাই পাবেন। আমাদের কাছে দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, অল্প কিছু ইউনিট আছে আমাদের কাছে। এছাড়া আপনারা কিন্তু আসলে টেস্ট রাইডেরও কিন্তু একটা অপশন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এগারো তারিখ আমাদের হচ্ছে গিয়ে লাস্ট আর কি আমরা প্রি বুকিং নিচ্ছি, ওইটা স্পেশাল কনসিডারে দেখা যাচ্ছে দু একদিন বাড়ানোই যাবে, সেটা অসুবিধা নয়।
হ্যাঁ, মানে এটা এগারো তারিখ পর্যন্ত প্রি বুকিং হবে,
এগারো তারিখ পর্যন্ত প্রি বুকিং হবে অ্যারক্স আপনারা যারা যারা নিতে যাচ্ছেন। এছাড়া মিও ওয়ান টোয়েন্টি ফাইভ যারা যারা আর কি নিতে চাচ্ছেন, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বুকিং করতে পারেন। আপনারা এসে চাইলে হচ্ছে গিয়ে টেস্ট রাইড করে যেতে পারেন। টেস্ট রাইড করার পরে আপনাদের কাছে যদি ভালো লাগে সেক্ষেত্রে আর কি আমাদেরকে রিভিউটা রিভিউটাও জানাবেন, অনেস্ট রিভিউ। এরপরে হচ্ছে গিয়ে আপনারা জি জি টেস্ট রাইডেরও ব্যবস্থা রেখেছি,
মানে আপনারা টেস্ট রাইডেরও ব্যবস্থা রেখেছেন। আচ্ছা, টেস্ট রাইডও করা যাবে।
জি টেস্ট রাইডও করা যাবে। আমাদের গতকালকে শিপমেন্ট আসছে, গতকালকে এই যে দুইটা চমক দেখালাম আপনাদেরকে, অ্যারক্স এবং হচ্ছে গিয়ে মিও ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া হচ্ছে গিয়ে এডিভিগুলো যদি আমি আরেকবার একটু দেখিয়ে দিই, এডিভিগুলো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সবগুলো কালারে অ্যাভেলেবেল হয়েছে এডিভি।
হ্যাঁ,
তার আগে আমাদের কাছ থেকে একজন কাস্টমার গাড়ি নিয়েছেন, অর্থাৎ হচ্ছে গিয়ে হোন্ডা এডিভি ওয়ান সিক্সটি নিয়েছেন, ব্রাউন কালার। আপনারা কিছুদিন আগে আমাদের পেজে ওটার আপডেট দেখেছেন। আজকে সে হচ্ছে গিয়ে ডেলিভারি নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ওখানে ভাইয়া হচ্ছে গিয়ে ডেলিভারি নিচ্ছেন, এখন টেস্ট রাইড দিয়ে আসলো। আমাদের কাছেই রেখে গেছিলো, বলেছিলেন আর কি যে ভাইয়া আপনারা বংশাল থেকে আমাদেরকে ওই যে ক্র্যাশ গার্ডগুলো লাগিয়ে দিয়ে, আমরা বংশাল থেকে গিয়ে লাগিয়ে দিয়ে এসেছি ক্র্যাশ গার্ডগুলো। তো যে ভদ্রলোক নিয়েছেন তার সাথে যদি আর কি আমি যদি একটু কথা বলতে চাই, সে কি ভাবতেছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আলামিন ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
যাক ভাইয়া, আমাদের কাছ থেকে আপনি হোন্ডা এডিভি ওয়ান সিক্সটি নিয়ে আমাদের সার্ভিস এবং হচ্ছে গিয়ে কিরকম আর কি আপনার লাগছে যদি একটু বলতেন।
জি, আসলে আমি বাইকটা কেনার আগে আসলে অনেক শোরুমে ঘুরেছি যে আসলে বাইকের প্রাইসটা যাচাই করার জন্য বা তাদের রেপুটেশনটা জানার জন্য। তো তো আপনাদের নানান দোকানে যাওয়ার পর আমি যখন প্রাইস শুনতে পারলাম আপনাদের দোকান থেকে, মূলত মার্কেট থেকে আমি প্রাইস আসলে কম পেয়েছি এবং কি মনে করেন আহ, আপনার যেরকম আমি বাইকটা চেয়েছি সেরকম আহ, পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ,
মানে আসলে আমি পুরাই স্যাটিসফাই এই বাইকটি নিয়ে আপনাদের থেকে।
যাক thank you. আর ভাইয়া আমরা যে আর কি নতুন যেগুলো প্রোডাক্ট ইন্ট্রোডিউস করালাম, এই যে Mio one twenty five C C, এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি ছোট স্কুটার। আপনার সাথে তো আমি প্রাইসটা শেয়ার করেছি, হয়তো লাইভে আমরা বলতে পারবো না। আপনার কাছে কি মনে হচ্ছে যে না আর কি এটার চাহিদাটা কিরকম থাকবে বাংলাদেশে, অথবা হচ্ছে গিয়ে?
আসলে আমি প্রথমে দেখি এটা অবাক হয়েছি যে বাইকটি মেবি ডিসেম্বরে রিলিজ হয়েছে, যে দুই মাসের মধ্যে আপনারা ফর the first time বাংলাদেশে এটা ইম্পোর্ট করেছেন।
জি
তো এটা হয়তো বা আগে আমি দেখলে হয়তো বা আমি এটা আমার সেকেন্ডারি বাইক হিসেবে আমি নিতাম, কিন্তু যাই হোক ইনশাল্লাহ সামনে আমি এটা সেকেন্ডারি বাইক হিসেবে নেওয়ার জন্য চেষ্টা করব।
যাক যাক ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, সবসময় এভাবে করে অ্যাপ্রিসিয়েট করবেন। এছাড়াও হচ্ছে গিয়ে আপনার এটা নিয়ে আর কি আমরা হচ্ছে গিয়ে চিন্তা করতেছি যে ইন্ডিয়ান যেসব স্কুটারগুলো আছে সেগুলোকে কি বিট করতে পারবে, আপনার কি মনে হয় বিল্ড কোয়ালিটি অথবা মাইলেজ?
জি ইনশাল্লাহ, আমার আমি বাইকটা দেখেছি, আমার মনে হয় যে ইন্ডিয়ান থেকে অনেক বেটার হবে এবং কি এটা কমফোর্টনেসটা আমি দেখতে পেরেছি যে আসলে ওইগুলো থেকে ডিফারেন্স কিরকম কি হতে পারে।
জি, চাকা বড় হওয়ার কারণে তো কনফিডেন্স লেভেলটাও খুব বেড়ে যাচ্ছে।
হুম হুম জি জি জি।
জি, যাক, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া, thank you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আমি হচ্ছে গিয়ে এখন আবার যদি হোন্ডা এডিবিতে যদি চলে আসি, কি কি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে আপনাকে যদি আরেকবার একটু দেখাই।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারটা, এটা কিন্তু বেসিক কালার। হ্যাঁ
আচ্ছা, যেটাকে আসলে আমরা পার্ল হোয়াইটও বলতে পারি।
জি, যেটাকে আর কি আমরা হোয়াইট কালার বলতে থাকি, বেসিক কালার।
আচ্ছা,
আরিফ ভাই, আপনাদের ভিউয়ার্স তো খালি বলবে যে ফ্রেন্ডস অটোমোবাইলসে খালি চমক আর চমকই দেখতে পারতেছি।
চমক আর চমক, হ্যাঁ
দেখতেই পাচ্ছেন অ্যারক্স কিন্তু আপনাকে দুইটা দেখালাম, একটি হচ্ছে গিয়ে টার্বো এবং হচ্ছে গিয়ে একটি সাইবার সিটি।
হ্যাঁ
এছাড়া মিও দেখালাম ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। আর হচ্ছে গিয়ে নতুন আর একটি চমক যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভাইয়া, থাইল্যান্ডের কালার ভাইয়া, থাইল্যান্ডের বডি কিট।
হ্যাঁ ভাইয়া, থাইল্যান্ডের বডি।
জি, গাড়ি কিন্তু ইন্দোনেশিয়ান, কিন্তু থাইল্যান্ডের বডি কিট।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আর কি আমরা আমরা সবাই জানি যে ইন্দোনেশিয়ায় কিন্তু, থাইল্যান্ডে কিন্তু বডি কিটগুলো করা হয় না। হ্যাঁ, থাইল্যান্ডে হচ্ছে গিয়ে শুধু ম্যানুফ্যাকচার হয়, ইন্দোনেশিয়াতেই কিন্তু এইসব বডি কিটগুলো আর কি তৈরি হয়।
আচ্ছা,
তো আমরা থাইল্যান্ড থেকেই আর কি ইন্দোনেশিয়ায় আবার এটাকে ইম্পোর্ট করে এনে তারপর আমাদের সাপ্লায়ারকে দিয়েছি, তারা হচ্ছে গিয়ে এটাকে সুন্দর মতন করে ফিটিং করে তারপর হচ্ছে গিয়ে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। দেখেন ইন্দোনেশিয়া,
এটা কি পিছনেরটাও কি থাইয়ের বডি কিট থাকছে?
জি জি জি, পিছনেরটাও থাইয়ের বডি কিট থাকছে।
আচ্ছা,
আপনারা দেখতেই পাচ্ছেন যে এইটার কিন্তু কালারটা, আপনি এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গার যে কালারটা, ট্যাঙ্ক প্যাডের এই সাইডের যে কালারটা, এটা হচ্ছে গিয়ে বেসিক কালারে এরকম থাকে, কিন্তু থাইল্যান্ডের এডিশনের কিন্তু এই কালারটাও কিন্তু এরকম।
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন এই কালারটাও কিন্তু আমরা এই এই বডি কিটটাও কিন্তু আমরা এনেছি, এবং এটা থাই বডি কিট।
আচ্ছা,
এইটা আর এটার মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে গ্লসি কালার আর এটা হচ্ছে গিয়ে ম্যাট কালার।
এটা হচ্ছে গ্লসি কালার আর এটা হচ্ছে ম্যাট কালার।
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া ব্রাউন কালার, নতুন যেই কালারটা দুই হাজার চব্বিশের সেই কালারটাই।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের কাছে কিন্তু সবগুলাই গাড়ি হচ্ছে গিয়ে নতুন, নতুন করে এডিভি নিয়ে বলার মতন কিছুই নাই, আপনারা সবাই জানেন।
আসলে হোন্ডা এডিভি নিয়ে সবাই জানে, কারণ বাংলাদেশে যদি কোনো প্রিমিয়াম স্কুটারের কথা বলেন, টপ লেভেলের কোনো স্কুটারের কথা, তাহলে কিন্তু হোন্ডা এডিভি প্রথম তালিকায় আছে এখন পর্যন্ত।
আমাদের যারা যারা জি প্রথম তালিকায় আছে। এবং জি হোন্ডা এডিভি নিয়েও যদি আপনারা যদি আর কি কথা বলেন, তাহলে ইনশাল্লাহ আমি বলতে চাই যে ফ্রেন্ডস অটোমোবাইলসও মনে হয় আর কি তালিকার মধ্যে অন্তর্ভুক্ত আছে।
হ্যাঁ,
কারণ আপনারা সবাই জানেন যে আমরা যেভাবে করে সাপোর্ট দিচ্ছি আমাদের কাস্টমারদেরকে, অথবা বাইরে আমাদের কমিউনিটি থেকে যেহেতু আমরা বিলং করতেছি, এই কারণে হচ্ছে কি আমরা যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছি। এবং আপনারা যারা যারা হচ্ছেন গিয়ে আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা জানেন যে আর কি আমরা হোন্ডা এডিভি বাল্ক ইউনিটে করি, এবং হচ্ছে গিয়ে আমরা অ্যারক্স করি, পিসিএক্স করি, ভ্যারিও করি। অ্যারক্সের দুইটা নতুন আর কি আমরা মডেল নিয়ে এসেছি। এছাড়াও আমরা মিও ওয়ান টোয়েন্টি ফাইভ আর কি নতুন লঞ্চ করেছি।
আপনারা যারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, হোন্ডা এডিভি নিয়ে নতুন করে বলার মতন কিছুই নেই, কিন্তু হোন্ডা এডিভির সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। Red colour, black colour, brown colour এবং হোয়াইট কালার। হ্যাঁ, আমাদের কাছে নতুন যেই এই প্রোডাক্টটা এসছে থাই বডি কিট নিয়ে, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ইউনিট, কিন্তু থাইল্যান্ডের বডি কিট করা এটাতে।
হ্যাঁ,
এটা আমাদের কাছে দুইটা ইউনিট এসেছিল, একটা ইউনিট একজন ভদ্রলোক নিয়ে নিয়েছে, আর একটা সিঙ্গেল ইউনিটই আছে, যে আগে আসবেন সেই পাবেন। এটা কথা দিতে পারছি যে থাইল্যান্ডের থেকে অনেক কম প্রাইসেই এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, কারণ থাইল্যান্ড আর ইন্দোনেশিয়ানের মধ্যে অনেক গ্যাপ রয়েছে। আপনারা শুধু শুধু এত টাকা পয়সা ওয়েস্ট করেন না, কারণ আমি প্রথম আগেও বলেছি এখনও বলতেছি যে there are no difference, torque এবং হচ্ছে গিয়ে স্পেসিফিকেশনে কোনো ডিফারেন্স নাই ইন্দোনেশিয়ান এবং থাইল্যান্ডে। কিছু কিছু পার্টস হচ্ছে গিয়ে থাইল্যান্ডে প্রোডাকশন হচ্ছে, সেগুলো দিচ্ছে, যেমন হচ্ছে গিয়ে রোলার বল অথবা হচ্ছে গিয়ে বেল্ট অথবা হচ্ছে গিয়ে ব্রেক প্যাড, এগুলো ছাড়া সব কিছু হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়া থেকেই আসতেছে, ইন্দোনেশিয়া থেকেই থাইল্যান্ডে যাচ্ছে।
জাস্ট অ্যাসেম্বলটা থাইয়ে হচ্ছে।
জি, জাস্ট অ্যাসেম্বলটা হচ্ছে গিয়ে থাই হচ্ছে, থাইল্যান্ডে হচ্ছে লেবার কস্টটা হাই হওয়ার কারণে এই কারণে প্রোডাক্টের দামগুলো একটু বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা বিষয় একটু জানবো। অনেকেই বলছে যে ভাইয়া এটা হচ্ছে কোথায়, লোকেশনটা কোন জায়গায়?
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে গেন্ডারিয়া দুঃখলা মাঠ, মনিজা রহমান স্কুলের ঠিক অপোজিটেই আমাদের শোরুমটি হচ্ছে গিয়ে আছে। আমাদের জেনুইন যে অ্যাড্রেসটা সেটা যদি আমি বলি, তেত্রিশ বাই ক Rajany Chowdhury road, Gandaria, Dhaka. Asgar Ali hospital, অনেক নাম করা একটি হসপিটাল, এখান থেকে আমাদের ডিস্টেন্স হচ্ছে গিয়ে টু মিনিটসের। এছাড়াও হচ্ছে গিয়ে দুপখোলা মাঠ একটি ঐতিহ্যবাহী মাঠ, সেটারও অনেক নাম করা আছে। দুপখোলা মাঠ থেকে ওয়ান মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে চলে আসতে পারবেন। এছাড়াও হচ্ছে গিয়ে এই দুইটা ডেস্টিনেশন থেকে অথবা কাছাকাছি এসে আপনারা যদি আমাদেরকে কল করেন, আমরা ইনশাল্লাহ আপনাকে এসে পিক করে নিয়ে যাব।
আচ্ছা
এছাড়াও হচ্ছে গিয়ে আমি যদি আর কি দেখাই যে আমাদের কাছে কিন্তু হোন্ডা এডিভির আপনারা কিন্তু সবাই জানেন যে পর্যাপ্ত পরিমাণের আমাদের কাছে পার্টস আছে। আমরা ইনশাল্লাহ পার্টসগুলো দেখতেই পাচ্ছেন, ভাইয়া একটুখানি দেখান। আমাদের কাছে বডি কিট হিউজ পরিমাণে রয়েছে, এয়ার ফিল্টার হিউজ পরিমাণে রয়েছে, টায়ার রয়েছে হিউজ পরিমাণের।
আচ্ছা,
কিছুদিন আগে আর কি আমাদের কাছে টায়ার স্টক আউট হয়ে গেছিলো, তো আর কি আমরা বাইরে দিতে পারিনি।
হ্যাঁ,
আমরা আমাদের নিজস্ব কাস্টমারের জন্য কিছু আর কি কিছু আর কি স্টক করে রাখি, যাতে আর কি আমাদের কাস্টমারদের হ্যাসেল না হয়। এই কারণে হচ্ছে কি আমরা বাইরে দিচ্ছিলাম না তখন। এখন আবার স্টক হয়েছে, স্টকে আসছে। আপনারা যারা যারা ব্রেক প্যাড তারপর হচ্ছে গিয়ে টায়ার নিতে যাচ্ছেন তারা তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও বডি কিটও আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল হয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বডি কিটও নিতে পারবেন। দুই পাশ মানে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে হোন্ডা এডিভির এই দুইটা পাশ যায়, অর্থাৎ হচ্ছে গিয়ে আর কি কানের যে সাইডটা সেই দুইটা আর কি পড়ে গেলে ঘষা লাগে অথবা হচ্ছে গিয়ে ফেটে যায়, রিক্সা এসে মেরে দিচ্ছে, সিএনজি বাস।
পড়ে গেলে ঘষা লাগার সম্ভাবনা থাকে। আচ্ছা, হ্যাঁ,
তো এই কারণে ওগুলো আপনারা আমাদের কাছে সবগুলো কালারেরই অ্যাভেলেবেল পাবেন, রেড ব্ল্যাক হোয়াইট তিনোটা কালারই, ব্রাউনও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, চারোটাই। এছাড়া আর কি আপনারা দেখতেই পাচ্ছেন যে কত S P X two, engine oil, gear oil, তারপর হচ্ছে গিয়ে কুলেন্ট ওয়াটার রয়েছে আমাদের কাছে, আমাদের কাছে রয়েছে
আচ্ছা,
এডিভির টেল ল্যাম্প কভার, হ্যাঁ অনেকে হচ্ছে গিয়ে জি টেল ল্যাম্পের কভার, এটা হচ্ছে গিয়ে স্টকটা।
আচ্ছা, টেল ল্যাম্পের কাভারও আছে।
হ্যাঁ, আপনারা অনেকেই হচ্ছে গিয়ে টেল ল্যাম্পের কভার খুঁজতে থাকেন যে পিছন থেকে এসে গাড়ি মেরে দিয়েছে, ভাই আমারটা ফেটে গেছে কি করবো।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, আপনারা চাইলে নিতে পারেন। ওয়ান ফিফটি আর ওয়ান সিক্সটির টেল ল্যাম্প সেম, আপনারা ওয়ান ফিফটিতেও চাইলে লাগাতে পারবেন। এছাড়া আমাদের কাছে ট্যাঙ্ক প্যাড রয়েছে। আমরা অ্যাক্সেসরিজের দিকে বেশি কনসার্ন না, আমরা অ্যাক্সেসরিজের দিকে বেশি ফোকাস না, আমরা পার্টস নিয়ে বেশি কনসার্ন। আমাদের কাছে সবগুলো পার্টস পাবেন, ইঞ্জিনের জেনারেশন ওয়ান টু থ্রি সবগুলো আর কি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সিভিটি রয়েছে, front C V T, rear C V T, clutch plate সব কিছু আমাদের কাছে রয়েছে। আমি যেহেতু হোন্ডা এডিভি পার্টস নিয়ে আর কি আমরা কনসার্ন, আপনারা সবাই জানেন, এটা নতুন করে দেখানোর মতন অথবা বলার মতন কিছুই নাই।
হ্যাঁ
ব্রেক প্যাড রয়েছে এডিভির। এছাড়াও হচ্ছে গিয়ে মিও নতুন যে প্রোডাক্টটা এসছে, আমরা যেহেতু আর কি শুরুর থেকে আর কি হোন্ডা এডিভি নিয়ে যখন কাজ করতাম, হোন্ডা এডিভির যখন হচ্ছে গিয়ে আমরা হোন্ডা এডিভির যখন আর কি আমরা ই করতাম, সেল করার আগে যখন আর কি আমরা পার্টসগুলো এনেছি, তখন আপনাদেরকে দেখিয়েছি কি কি পার্টস হয়, কীরকম হয় দেখতে।
হ্যাঁ,
অথবা আমরা কিন্তু ভাইয়া শুধু ব্যবসায়িক না, আমরা হচ্ছে গিয়ে কমেডি থেকে যেহেতু বিলং করি, এই কারণে হচ্ছে গিয়ে আর কি আমরা সাপোর্টটা সবার আগে কনসার্ন সাপোর্ট নিয়ে আমরা কি কি সাপোর্ট আর কি আপনাদেরকে দিতে পারছি, তো আমরা কি কি আপনাকে সার্ভ করতেছি, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা। মিও যেটা দেখতেই পাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, আপনারা ইন্ডিয়ান গাড়ির মানে আর কি ইন্ডিয়ান গাড়ির বাজেট করে ইনশাল্লাহ ইন্দোনেশিয়ানগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। চাকাগুলোর সাইজ দেখতেই পাচ্ছেন, এফআই ইঞ্জিন ভাইয়া, এটা এটা কিন্তু এফআই ইঞ্জিন হওয়ার কারণে এটার কিন্তু মাইলেজ অনেকই বেশি হবে। হ্যাঁ, এফআই ইঞ্জিন, চাকা চিকন, মাইলেজ কিন্তু ভাই এভাবেই এমনি এমনিই হবে। ইন্দোনেশিয়ায় গিয়ে যখন আমরা স্টাডি করেছি তখন জানতে পেরেছি যে না, এটা তারা ফিফটি ফাইভ সিক্সটি পর্যন্ত আর কি মাইলেজ পাচ্ছে। বাংলাদেশে ইনশাল্লাহ আপনারা ফিফটি প্লাস মাইলেজ পাবেন আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। আর এছাড়াও এগুলার যে পার্টসগুলো আর কি আমরা কি কি এনেছি, অনেকেই হচ্ছে গিয়ে নতুন গাড়িগুলো ইন্ট্রোডিউস করলে পার্টস হচ্ছে গিয়ে দিতে পারে না, অথবা তাদের জন্য কিছু সময় লাগে যে আর কি একটা নতুন বাইক ইন্ট্রোডিউস করেছি অথবা স্কুটার ইন্ট্রোডিউস করিয়েছি, আমরা হচ্ছে গিয়ে আগে ওটা চলতে থাকুক তারপর আর কি আমরা পার্টসগুলো দিব। আমরা ভাইয়া পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত পার্টসই ফ্রি দিয়ে দিচ্ছি, পনেরো হাজার চালানোর মতন আমরা পার্টসই ফ্রি দিয়ে দিচ্ছি।
পনেরো হাজার চালানোর মতো পার্টস। আচ্ছা,
কি কি দিচ্ছি যদি একটুখানি আসেন আমি দেখাই।
হ্যাঁ অবশ্যই। কি কি স্পেয়ার পার্টস থাকছে আমরা একটু দেখি।
জি, স্পেয়ার পার্টসগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এগুলো ফ্রি থাকবে।
জি, এগুলো ফ্রি থাকবে। মিও ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এটা হচ্ছে গিয়ে ব্রেক প্যাড ফ্রন্ট এবং এটা হচ্ছে গিয়ে রেয়ার, যেহেতু পিছনেরটা ড্রাম ব্রেক প্যাড এই কারণে হচ্ছে গিয়ে এটা ব্রেক শু, আর এটা হচ্ছে গিয়ে ব্রেক প্যাড।
হ্যাঁ, আচ্ছা,
একটা ডাস্ট কভার পাবেন যেটা হচ্ছে গিয়ে একদম ফ্রি পাবেন, এটা ইন্দোনেশিয়ান ফ্রি সাইজ, এটা খুবই ভালো কোয়ালিটির। একটা এয়ার ফিল্টার পাবেন, এটা কিন্তু মিও ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির হচ্ছে গিয়ে এয়ার ফিল্টার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই এয়ার ফিল্টারটা আপনারা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা।
আর হচ্ছে গিয়ে এই যে একটা কি রিং পেয়ে যাবেন, যেখানে ভাইয়া নতুন নতুন গাড়ি ইন্ট্রোডিউস করার করার পরে হচ্ছে গিয়ে তারা পার্টস বলে যে আর কি ভাইয়া আমরা কয়দিন পরে আপনাকে পার্টস দিব, এখন আপনারা বাইক নিয়ে যান, বাইক চালাতে থাকেন, তারপর আমরা সাপোর্ট দিব, আমরা তো আছি, আমরা ফ্রি দিয়ে দিচ্ছি ভাইয়া। আমরা পার্টস নিয়ে কতটুকু কনসার্ন আমাদের শুভাকাঙ্ক্ষী যারা যারা আছে তারা তারা জানেন। এবং নতুন আমি দর্শকদের জন্য বলতে চাচ্ছি, আপনাদের পার্টসের জন্য কখনোই কোনো গাড়ি বসে থাকবে না আমাদের থেকে যেগুলো আর কি বাইক আপনারা পারচেস করবেন অথবা স্কুটারটি পারচেস করবেন। এছাড়াও এই যে দেখতেই পাচ্ছেন বেল্ট, এটা হচ্ছে গিয়ে মিওর ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বেল্ট এবং হচ্ছে গিয়ে রোলার বল, এটা হচ্ছে গিয়ে সেট, আমরা এটাও নিয়ে আসছি। আপনাদের যাদের যাদের লাগবে তারা তারা আর কি নেবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমি যদি একটুখানি দেখাই, যেহেতু এটা ছোট গাড়ি এই কারণে সব কিছু একটুখানি কম্প্যাক্ট। এটা হচ্ছে গিয়ে সিবিটির ফ্যান, হ্যাঁ ফ্রন্ট সিবিটির ফ্যান।
হ্যাঁ
এছাড়াও হচ্ছে গিয়ে এই যে রয়েছে রেয়ার সিবিটি,
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন এই যে সিবিটি,
এটা ইঞ্জিনের পার্ট।
জি এটা ইঞ্জিনের এক একটা পার্ট।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে এই যে রেয়ার সিবিটি যদি একটু দেখাই ক্লাস শু সহ,
হ্যাঁ,
এই যে দেখেন ক্লাস শু সহ এটা হচ্ছে গিয়ে রেয়ার সিবিটি একটা পার্ট। আমাদের কাছে ভাইয়া সব ধরনের প্রোডাক্ট আর কি আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও এই যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গিয়ে অ্যারক্সের এয়ার ফিল্টার, হ্যাঁ Aerox one one five one fifty five সিসির এটা হচ্ছে গিয়ে এয়ার ফিল্টার, হ্যাঁ মিওর এয়ার ফিল্টার, এই যে আরও আছে মিওর এয়ার ফিল্টার।
অ্যারক্সের air filter. আচ্ছা,
এছাড়া হচ্ছে গিয়ে আমাদের কাছে অ্যারক্সের হচ্ছে গিয়ে বেল্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন
হ্যাঁ, অ্যারক্সের বেল্ট।
অ্যারক্সের বেল্ট। এছাড়া হচ্ছে গিয়ে যে দেখতেই পাচ্ছেন হোন্ডার হচ্ছে গিয়ে একটা চাপা রয়েছে নতুন, এটা হর্ন আর ইন্ডিকেটারের যে সাইডটা সেটা হচ্ছে গিয়ে আমাদের কাছে স্টকের যে ইউনিটটা আছে সেটাই আমাদের কাছে আবার অ্যাভেলেবেল হয়েছে। ইতিমধ্যেই আপনাদেরকে যাদের যাদের আর কি দেখাতে চাচ্ছিলাম, এই যে দেখেন, আমি যদি আরেকটু একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে গিয়ে ক্যারিয়ার, হ্যাঁ
হ্যাঁ, এটা রিয়ার ক্যারিয়ার।
হোন্ডা এডিভির ক্যারিয়ার এগুলো, হ্যাঁ আমাদের কাছে হিউজ পরিমাণের আছে, আমাদের স্টকে আবার অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা,
আপনারা যারা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটাতে কি টপ বক্সও লাগানো যায়?
জি এটাতে এটার উপরেই তো টপ বক্সটা লাগাতে পারবেন, এই যে দেখেন।
টপ বক্স লাগানো যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এগুলো একবার ইন্দোনেশিয়া থেকে এনেছেন আপনারা
জি এগুলো হচ্ছে কি ইন্দোনেশিয়ান, এগুলোর বিল কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন খুবই হেভি এবং অরিজিনাল।
এবং এগুলো অরিজিনাল।
এছাড়াও হচ্ছে গিয়ে আমাদের কাছে বডি কিট হোন্ডা এডিভির সব ধরনেরই পাবেন, রেড, হোয়াইট, তারপর হচ্ছে গিয়ে ব্রাউন, সবগুলো কালারেরই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হ্যাঁ
এছাড়াও হচ্ছে গিয়ে আর কি যেই বডি কিটটা হচ্ছে গিয়ে কেউ আপনাদেরকে দেখা দেখাতে পারবেই না, সেটা হচ্ছে গিয়ে আপনাদের ফুটরেস্টের নিচের যেই পার্টটা রয়েছে বডি কিটের,
হ্যাঁ,
এটা অনেক অনেকের হচ্ছে গিয়ে এই জিনিসটা ফেটে যাচ্ছে অথবা হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্টের কারণে এটা ভেঙে যাচ্ছে। এই পার্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের যাদের লাগবে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন হোন্ডা এডিভির।
এটা হোন্ডা এডিভির। আচ্ছা,
তো ভাইয়া আবার একটুখানি মিও ওয়ান টোয়েন্টি ফাইভে চলে যাই আমরা,
হ্যাঁ অবশ্যই, যেহেতু এটা বাংলাদেশে ফার্স্ট টাইম।
যেহেতু এটা বাংলাদেশে ফর the first time এবং হচ্ছে গিয়ে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে বাংলাদেশে ইন্দোনেশিয়ান ইউনিট এই দামে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা সবাই জানেন যে আর কি আমরা নান can বিটেবল প্রাইসে আর কি আমরা সবগুলা প্রোডাক্ট সেল করে থাকি। Honda A D V, Honda Vario, Honda P C X, Aerox, সবগুলা কালার সবগুলাই গাড়ি আমরা মিও এরকমভাবে সেল করতেছি যে এই প্রাইসও আমাদেরকে কেউ বিট করতে পারবে না। আর ফ্রি পার্টস তো আমাদের সাথে থাকতেছেই। তো ভাইয়া আমি ভ্যারিও আপনাদেরকে দেখাইনি, আমাদের কাছে কিন্তু ভ্যারিও স্টক অ্যাভেলেবেল হয়েছে, আপনি যদি একটু দেখেন।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, হ্যাঁ এটা কিন্তু ক্রোম আমরা নিজেরা আর কি অ্যাড করেছি।
হোন্ডা ভেরিও।
এই ক্রোমটা হচ্ছে গিয়ে আর কি কোনো কোনো ইউনিটে আপনি পাবেন না, এটা হচ্ছে গিয়ে আমার ভাইয়া নিজে আর কি কাস্টমাইজ করে এই প্রোডাক্টগুলো আর কি অ্যাড করেছে। এই ক্রোমটা হোয়াইট কালারেও দেখতে পাচ্ছেন, এই যে ক্রোম আছে লাগানো, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার হয়, ব্লু কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই যে দেখতেই পাচ্ছেন ব্লু যে কালারটা, প্রত্যেকটাতেই ক্রোম দেওয়া আছে, এটা সৌন্দর্যতা একটুখানি বাড়িয়ে দেয়, এই কারণেই হচ্ছে গিয়ে দেওয়া।
এবং প্রত্যেকটাতেই ক্রোম লাগানো। আচ্ছা
আর এছাড়াও হচ্ছে গিয়ে এখানে একটা স্পোর্টসি একটা উইন্ডশিল্ড দেওয়া হয়েছে, ছোট্ট একটি উইন্ডশিল্ড। উইন্ডশিল্ড ছাড়া এটার দেখা জায়গাটা হেডটা একটুখানি ছোট ছোট লাগে, উইন্ডশিল্ড দেওয়াতে একটু স্পোর্টসি একটা ভাইব এসছে এবং খুব সুন্দর লাগে দেখতে।
আচ্ছা,
আর নতুন যে অ্যারক্সগুলো এসছে সেগুলো তো আপনাদেরকে দেখালামই, টার্বো এবং হচ্ছে গিয়ে সাইবার সিটি, এগুলোর কিন্তু মিটার চেঞ্জ করা হয়েছে, রেয়ার ব্রেক প্যাড হচ্ছে গিয়ে চেঞ্জ করা হয়েছে, আগে ড্রাম ছিল এখন ডিস্ক দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, অর্থাৎ পিছনেও ডিস্ক ব্রেক থাকছে।
জি, এখন পিছনে হচ্ছে গিয়ে ডিস্ক ব্রেক থাকছে। আপনার ইঞ্জিন খুব রিফাইন্ড আসছে, ব্লু কোর ইঞ্জিন দেওয়া হয়েছে, এবিএস তো থাকতেছেই, এছাড়া পিছনে তো ডিস্ক ব্রেক থাকতেছে, ভিভিএ টেকনোলজি ইউজ করা হয়েছে, এক্স ওয়াই কানেক্ট দেওয়া হয়েছে যেটা আর ওয়ান ফাইভে আমাদের থাকে।
হ্যাঁ
আপনারা যারা যারা সাইবার সিটি এবং হচ্ছে গিয়ে টার্বোটি আর কি বুকিং দিতে চাচ্ছেন, আপনারা ইনশাল্লাহ এই মাসের এগারো তারিখ পর্যন্ত আমাদের টাইম আছে, হ্যাঁ এই মাসের এগারো তারিখ পর্যন্ত আমরা বুকিং নিচ্ছি, আপনারা প্রি বুকিং চাইলেই দিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা ডেলিভারি শুরু করব ইনশাল্লাহ ঈদের, অর্থাৎ রোজা ঈদের পরপরই ইনশাল্লাহ আমরা ডেলিভারি শুরু করব। আর যদি আগে চলে আসে রোজার মধ্যেও যদি পেয়ে যান, এটা তো আর কি আমাদের উপরে নাই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদেরকে আর কি দেওয়া যায়।
যত দ্রুত দেয়া যায়। তবে এগারো তারিখ পর্যন্ত বুকিংটা আপনারা নিচ্ছেন।
এগারো তারিখ পর্যন্ত আমরা বুকিং দিচ্ছি।
হ্যাঁ,
Mio one twenty five Mio one twenty five আপনারা আমাদের কাছ থেকে এসে টেস্ট রাইডের আমরা অপশন রেখেছি, আপনারা এসে টেস্ট রাইড করে দেখে নিতে পারেন, আপনাদের অনেস্ট ওপিনিয়নটাও জানাবেন। আপনারা সবাই ইনভাইটেড আসবেন ইনশাল্লাহ, Mio one twenty five C C চালাবেন, এর বিল্ড কোয়ালিটি দেখবেন এবং দেখবেন যে কীরকম আর কি কমফোর্ট এবং কীরকম কনফিডেন্স আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। আমাদেরকে রিভিউটাও জানাবেন, আমাদের জন্য এটা দরকার, আমরা কাস্টমারদেরকে জানাতে পারবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। সর্বশেষে আরেকবার একটু লোকেশনটা জানিয়ে দিবেন আপনাদের শোরুমের।
জি, লোকেশনটা হচ্ছে গিয়ে তেত্রিশ বাই ক Rajany Chowdhury Road, Gandaria, Dhaka.
আমাদের গেন্ডারিয়া ধূপখোলা মাঠ Monijha Rahman School এর ঠিক অপোজিটেই হচ্ছে গিয়ে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা আজগর আলী থেকে টু মিনিটসের ওয়াকিং ডিস্টেন্সে চলে আসতে পারেন, এছাড়া ধূপখোলা মাঠ থেকে ওয়ান মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে চলে আসতে পারবেন। আপনারা যারা যারা হচ্ছে গিয়ে আপনাদের যদি আর কি কষ্ট হয় লোকেশন চিনতে, আপনারা কাছাকাছি এসে আমাদের ফেসবুক পেজে দেওয়া নাম্বার এবং হচ্ছে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যদি আর কি আমাদের সাথে যোগাযোগ করেন, যেখানে থাকবেন আমরা এসে পিক করে নিয়ে আসবো কাছাকাছি এরিয়ার ভিতর থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর যারা বন্ধুরা স্কুটার নিতে চাচ্ছেন পুরা বাংলাদেশের মধ্যে এখানে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু স্কুটার নিতে পারবেন প্রত্যেকটাই। আর মিও ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা, এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম এসেছে, এরপরে এর আগে কিন্তু কেউ আনে নাই, আর এরপরেও কিন্তু আবারও আসবে। যারা এই লটে নিতে পারবেন না তারা কিন্তু প্রি বুকিংও করতে পারবেন, তবে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি আসলে কিন্তু এখনই নিতে পারবেন।
জি,
আর ইয়ামাহা অ্যারক্সটা কিন্তু শেষ হয়ে গেছে, কারণ একেবারে নতুন আসা বাইক দুইটা ইউনিটই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
এখনই নিতে পারবেন।
আরও কি এসেছিল?
ভাইয়া না, দুইটাই এনেছিলাম, দুইটাই সোল্ড আউট হয়ে গেছে আল্লাহ আল্লাহর রহমতে।
দুইটাই এসেছে, সোল্ড আউট হয়ে গেছে।
এছাড়া আপনারা মিও নিয়ে আরেকবার একটু কথা বলে নেই। আপনারা যারা যারা হচ্ছেন গিয়ে চিন্তা করতেছেন যে আর কি একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির স্কুটার নেবেন, আপনাদেরকে একটু ইনভাইট করলাম যে আপনারা চিন্তা করতেছেন যে একটা ইন্ডিয়ান স্কুটার নেবেন, আপনারা কষ্ট করে আসেন আমাদের শোরুমে, এসে একটা টেস্ট রাইড করেন।
হ্যাঁ
যেহেতু চাকা বড় হওয়ার কারণে, এই কারণে আমি কনফিডেন্টলি বলতে বলতে পারতেছি এখন স্কুটারের ছোট স্কুটার অথবা কমিউটার স্কুটারগুলোতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ এগুলার চাকা বড়, চাকা ছোট হওয়ার কারণে ভাঙাচুরা রাস্তা, যেহেতু আমাদের বাংলাদেশে খুবই ভাঙাচুরা আছে অথবা হচ্ছে গিয়ে বালু আছে, বৃষ্টির দিনে অনেক বেশি কাদা কাদা হয়ে যায়, এগুলা ভেদ করে চলে যাবে ইনশাল্লাহ। এগুলাতে খুবই কনফিডেন্ট পাবেন আপনারা, কারণ এগুলা হচ্ছে গিয়ে চাকা চিকন হওয়ার কারণে এবং চোদ্দো চোদ্দো চাকা দেওয়ার কারণে আপনারা এটাতে কনফিডেন্স লেভেল খুবই বুস্ট আপ হয়ে যাবে। এছাড়াও হচ্ছে গিয়ে এগুলো এফআই ইঞ্জিন পাচ্ছেন আপনারা, এফআই ইঞ্জিন হওয়ার কারণে কিন্তু মাইলেজ এমনিতেই বেড়ে যাবে ইনশাল্লাহ। ইন্দোনেশিয়ায় এগুলা মাইলেজ কিং বলা হয়, ইন্দোনেশিয়ায় এগুলো আমরা খুবই ভুরি ভুরি দেখেছি আর কি, ভরা আছে, আমরা ওখানে গিয়ে চালিয়েছি, টেস্ট রাইড করেছি, ওখানে গিয়ে আর কি আমরা স্টাডি করেছি ইনশাল্লাহ। এগুলার খুবই ভালো রেজাল্ট পেয়েছি এবং বাংলাদেশেও পাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং আপনাদের প্রার্থনা আর কি আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, যারা দেখেছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আর রাফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আসলে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যারা বুকিং করতে চাচ্ছেন ইয়ামাহা অ্যারক্স একেবারে নতুন কালারে, দ্রুত কিন্তু বুকিং করতে পারবেন। স্ক্রিনের উপরে আমি নাম্বার দিয়ে রাখলাম। ফ্রেন্ডস অটোমোবাইল, যেটা হচ্ছে গেন্ডারিয়ায় অবস্থিত, ঢাকা গেন্ডারিয়া। এটা হচ্ছে আপনার লোকেশনটা ধূপখোলা মাঠ, Monijha Rahman School এর ঠিক গেটের অপোজিটেই কিন্তু আপনি এই শোরুমটা পেয়ে যাবেন। সো আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো লাইভে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।